থেকে বড় খবর, এদিকে যখন নবান্ন অভিযান চলছে, গোটা রাজ্যের নজর যখন নবান্ন অভিযানের দিকে, গোটা রাজ্যের মানুষ যখন তাকিয়ে রয়েছেন, নবান্ন অভিযান করছেন শুভেন্দু অধিকারী এবং আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক কন্যার বাবা মা, তাদের ডাকে আজকের নবান্ন অভিযান ধুন্ধুমার। গোটা কলকাতা জুড়ে, হাওড়া হুগলি জুড়ে গোটাটাকে দুর্গে পরিণত করেছে পুলিশ। তারপরেও এই আন্দোলন যে উচ্চতায় নিয়ে গেছে শুভেন্দু অধিকারী এবং এই আন্দোলনে পুলিশের যে ভূমিকা, নক্কারজনক যে ভূমিকা, অভয়ার মা তার হাতের শাখা ভেঙে দিয়েছে, তার পিঠ মাথা ফুলিয়ে দিয়েছে মেরে, পিঠে পুলিশ পিটিয়ে তার পিঠ পিঠে আক্রমণ করেছে, তাকে তার উপর ঝাঁপিয়ে পড়েছে পুলিশ। গত বছর এরকম সময় তার মেয়েটাকে নৃশংসভাবে হত্যা করেছে, ধর্ষণ করে হত্যা করেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরা। সেইটা ধামাচাপা দিয়েছে মমতা ব্যানার্জি আর মমতার পুলিশ। এবারে তারই কোন তারই বাবা মাকে, সেই মৃত কন্যার বাবা মার উপর নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়ার প্রতিবাদ করতে গিয়ে পুলিশের কাছে মারাত্মকভাবে আক্রান্ত হলো সেই আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক এবং কন্যা। এটা যখন আমরা দেখছি তখন উল্টো দিকে আর একটা ঘটনা আজকে ঘটে গেছে, ভয়াবহ ঘটনা। যে ঘটনাটা আপনাদেরকে বলি, কোচবিহারে ঘটে গেছে। উদয়ন গুহ, উদয়ন গুহ কোচবিহারে উদয়ন গুহ, যাকে আমি উদয়ন শেখও বলি মাঝে মধ্যে, সেই উদয়ন গুহর ডান হাত, তাকে কারা যেন দুষ্কৃতীরাই মূলত তাকে আজকে বাজারে, ডাওয়াগুড়ি বাজারে ওখানে তাকে ঘিরে ধরে, প্রায় পনেরো ষোলো জন মিলে, আট দশটা বাইকে এসে তাকে ঘিরে ধরে, পনেরো ষোলো জন মিলে তাকে ঘিরে ধরে, ঘিরে ধরে তাকে গুলি চালায়, এলো পাতাড়ি গুলি চালায়। এলো পাতাড়ি গুলি চালানোর পর অমর রায়, শোনা যাচ্ছে এই অমর রায় সেদিন কেউ ছিল, এই অমর রায়ের ভূমিকা গোটা রাজ্যের মানুষ এই অমর রায়কে নিয়ে, ওই কোচবিহার জেলার মানুষ খুব তটস্থ ছিল। অমর রায়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগের বাবা হচ্ছে পঞ্চায়েত প্রধান, কোথাকার, এর বাবা হচ্ছে ডাওয়াগুড়ি তৃণ ডাওয়াগুড়ি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত প্রধান হলে কি হবে, তার দাপটে গোটা কোচবিহারের বিস্তীর্ণ এলাকায় ওখানকার বিরোধীদের ঘর থেকে বেরোতে দেয় না, বিরোধীরা আক্রান্ত হয় এবং বিরোধীর সঙ্গে সঙ্গে তার দলেরও যারা যারা তার বিরোধী গোষ্ঠী, অর্থাৎ দলের মধ্যে যারা বিরোধী রয়েছে, তারাও নাকি এই অমর রায়ের ভয়ে তারাও নাকি কেউ মুখ খুলতে পারে না। এইরকম একটা খুব পরিস্থিতি, খুব একটা খারাপ জায়গা, খারাপ অবস্থা। সেই ডাওয়াগুড়িতে আমরা যা এখন খবর পেলাম, ডাওয়াগুড়ির প্রধানের, ওখানকার প্রধানের ছেলে এই অমর রায়, যার বিরাট বাহিনী আছে এবং উদয়ন গুহর ডানহাত বলেই একে চেনে অমর রায়কে, উদয়ন গুহর ডানহাত। উদয়ন গুহ এই সারাতেই এই অমর রায় বহু ঘটনা ঘটায় ওই কোচবিহার জেলাতে, বহু কিছু করে। এবং এই যে এই এটা অনেকেই বলছেন যে এই যে সেদিনকে শুভেন্দু অধিকারীর ওপর যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের পেছনে এই অমর রায়েরও একটা বড় ভূমিকা আছে। কিন্তু ঘটা ঘটনার পরে আমরা যেটা দেখতে পেলাম যে তার পরিবারের লোকজন যেটা অভিযোগ করছেন, তারা কিন্তু বলছেন এটা গোটাটাই তৃণমূল কংগ্রেসের লোকজন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের ফল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের লোকই তৃণমূল কংগ্রেসকে মেরে দিয়েছে। এবং যা ঘটনাটা যা আমরা শুনতে পেলাম, অমর রায়কে কোচবিহারের অনুব্রত বলে লোকে, একদম সঠিক কথাই আমরা জেনেছি যে অমর রায়কে লোকে কোচবিহারের অনুব্রত মণ্ডল বলে। কোচবিহার জেলায় ওর দাপটে কেউ খাপ খুলতে পারতো না, সেই কোচবিহারের অনুব্রত মণ্ডলকে আজকে তাকে নৃশংসভাবে, মানে ভয়ঙ্কর, তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, ঘটনাটা যা শুনলাম, প্রথমে ওকে গাড়ি নিয়ে গাড়িতে ঘিরে ধরে, ও বুঝতে পারেনি, ওর সঙ্গে আরও একজন ছিল, সেও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা যা শুনলাম কোচবিহার মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হয়েছে, সেও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ওকে প্রথমে যখন ওকে ধরা হয় তখন ও বাইক নিয়ে বুঝতে পারেনি, সাত আটজন বাইক নিয়ে ঘুরে ঘুরে ঘিরে ধরে, ও পালানোর চেষ্টা করতেই পেছনে প্রথমে একটা বড় কোপ মারে ওর ঘাড়ে, কোপ মারার সাথে সাথেই ও পড়ে যায়। ও তারপরে ও পাল্টা একটা আক্রমণে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু একসঙ্গে দশ বারো জন মিলে ঝাঁপিয়ে পড়াতে ও আর খুলতে পারেনি, খাপ খুলতে পারেনি। ফলে ওখানে তারপরেই এলোপাতাড়ি গুলি চালায়, একসঙ্গে চার পাঁচজন মিলে নাকি গুলি চালিয়েছে এবং সে গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে। ওর সঙ্গে যে ছিল সেও ঝাঁঝরা হয়ে গেছে, প্রায় অর্ধমৃত অবস্থায় সে বাইক চালিয়ে কোনো মতে পালিয়ে গেছে। গিয়ে একটা তৃণমূল কংগ্রেসের লোকাল একটা কোনো জায়গায় গিয়ে পার্টি অফিসের সামনে গিয়ে পড়ে যায়, লোকাল পার্টি অফিসের সামনে। সেখান থেকে লোকজন ধরে টরে ওকে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারপরে ওকে কোচবিহার হাসপাতালে ভর্তি করে। কিন্তু অমর রায়কে, আর মানে কোচবিহারের অনুব্রত বলা হয় অমর রায়, এই হচ্ছে উদয়ন গুহর ডান হাত, উদয়ন গুহর ডান হাত। ফলে সেই ডান হাত পার ওখান থেকে বেঁচে ফিরতে পারেনি, সে তার ওখানেই তার অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং ওখানেই সে সে পরলোক গমন করে, ওখানেই তার আত্মার শান্তি হয়ে যায়, ওখানেই সে শুয়ে পড়ে। তারপরে ওখান থেকে আর ফেরেনি, তাকে আর ওখানেই এসে মৃত বলে ঘোষণা করে। জানার সঙ্গে সঙ্গে স্বাভাবিক একটা কোচবিহারের অনুব্রত বলে কথা, একদম পুলিশ সুপার চলে এসছে। সঙ্গে সঙ্গে ওইখানকার পুলিশ সুপার, যে পুলিশ সুপারের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন শুভেন্দু অধিকারী আক্রমণের পর, যে এই পুলিশ সুপার এই অঞ্চলে, ওইখানকার ওই গোটা অঞ্চলে কোচবিহার জেলা জুড়ে ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করে এবং এই এই পুলিশ সুপারের নেতৃত্বে মদতেই এখানে কয়লা, গরু এই সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে তুলেছিল, এই অভিযোগ উঠেছিল এর বিরুদ্ধে। সেখানে দাঁড়িয়ে এই যে অনুব্রত বলা হয় যাকে, এই অমর রায়, কোচবিহারের অনুব্রত, সেই কোচবিহারের অনুব্রত অমর রায় আজকে তাকে নৃশংসভাবে দুপুরবেলাতে ঘিরে ধরল।
ডাওয়াগুড়িতে, ডাওয়াগুড়ির তৃণমূল প্রধান, ওর বাবা হচ্ছে তৃণমূলের প্রধান, কিন্তু তৃণমূল প্রধান হলে কী হবে, ওর দাপটে ওখানে কেউ দাঁত ফোটাতে পারতো না। গোটা কোচবিহার জেলাতে ওর দাপটে, উদয়ন গুহর মূল শক্তি ছিল এই অমর রায়। অমর রায় ছিল তৃণমূল উদয়ন গুহর মূল শক্তি, যে উদয়ন গুহ জানে যে আমার কিছু হলে অমর ঝাঁপিয়ে পড়বে, অমর তার পুরো টিম নিয়ে ঝাঁপিয়ে পড়বে, আমাকে কেউ কিছু করতে আসলে অমর রায় আমাকে বাঁচাবে, অমর আমাকে সাপোর্ট দেবে, অমরের প্রচুর ছেলে আছে, অমর খুব সাহসী, অমর লোকজন নিয়ে ঝাঁপিয়ে পড়বে। এই শক্তি, এই বলে বলিয়ান ছিল উদয়ন গুহ। সেই তার যে মূল শক্তি, সেই শক্তি আজকে মাটিতে গড়াগড়ি খেয়ে গেল। সুতরাং তৃণমূল কংগ্রেসের লোকজনদেরকে এবার এটা একটা মনে হয় এটা একটা বার্তা চলে গেল তৃণমূল কংগ্রেসের লোকজনদের কাছে যে মরছে তৃণমূল, মারছে তৃণমূল, এই তৃণমূলকে তৃণমূলই মেরে দেবে। ফলে এই খবর বারবার, এটা বারবার আলোচনার মধ্যে আসছে যে মরবে তৃণমূল, মারবে তৃণমূল, এবং তৃণমূলই তৃণমূলকে মারবে। এবং এটা মনে করা হচ্ছে যে একটা বড় ভাল ভাগ বাটোয়ারা নিয়ে একটা গোলমা এ হয়েছে, বড় ভাগ বাটোয়ারা নিয়ে এটা একটা সমস্যা, সেই ভাগ বাটোয়ারা থেকে এই গোলমাল, এই এই সমস্যাটা তৈরি হয়েছে। ফলে সেখানেই আমরা যেটা বারবার খবর পাচ্ছি যে নিজেদের এটা নিয়ে অনেক দিন ধরে সমস্যা চলছিল, কিন্তু অমর রায়ের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারতো না, কারণ অমর রায়ের মাথায় ছিল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী অর্থাৎ উদয়ন গুহর হাত, আবার উদয়ন গুহর মাথায় হাত ছিল অভিষেক ব্যানার্জির হাত। ফলে ভাইপোর পুরো টিম এখানে, এই টিমের মধ্যে একটা বড় শক্তি হচ্ছে অমর রায়, যাকে কোচবিহারের অনুব্রত মণ্ডল বলা হয়। সেই অনুব্রত মণ্ডলের এইভাবে তার জীবনটা চলে যাবে। অনুব্রত মণ্ডল, এটা এই অমর রায় নিজেও বোধহয় ভাবতে পারেনি, আজকে কল্পনাও করতে পারেনি যে আজকে ভর দুপুরে তাকে তার এলাকায়, ওই ডোডেরহাট এলাকা, তার এলাকা, ওইটা তার এলাকাই আর কি, সে ওইখানেই দাপিয়ে বেড়াতো, ওই এলাকাতে সবসময় বসে থাকতো, ওই বাজার এলাকাতে একদম ঢুকে বাজারের মধ্যে ঢুকেই তাকে মেরে দিয়ে চলে যাবে, এটা সে কল্পনার মধ্যেও করতে, কল্পনাও বোধহয় আনতে পারেনি যে তার গুহার মধ্যে ঢুকে তাকে মেরে দিয়ে চলে যাবে। তারই দলের লোক অভিযোগ উঠছে, যা তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ উঠছে, তারই দলের লোক তাকে মেরে দিয়ে যাবে, ওরকম নৃশংসভাবে মেরে দিয়ে চলে যাবে, কেউ বাঁচাতে এলো না, সব পালিয়ে গেল, পড়ে পালিয়ে গেল। তার সঙ্গে যে ছিল সেও গুলি খেয়ে এখন মৃত্যুর সঙ্গে কোচবিহার মেডিকেল কলেজে লড়াই করছে। অমর রায়ের এই মৃত্যু তৃণমূল কংগ্রেসকে গোটা কোচবিহারে নাড়িয়ে দিল, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। দু হাজার ছাব্বিশের বিধানসভা, চব্বিশের বিধান লোকসভা নির্বাচনের সময় এই অমর রায় ওই এলাকায় দাপিয়েছে, গোটা কোচবিহার জুড়ে তার দাপটে ওখানে বিরোধীরা ঘর থেকে বেরোতে পারতো না। এইরকম এই ছিল অমর রায়। এই অমর রায়ের একটা বিরাট টিম ওই এলাকায় কাজ করে, এবং সেই অমর রায়ের এইভাবে মার্ডার হয়ে যাওয়া, এটা কিন্তু একটা খুব খারাপ খবর তৃণমূলের কাছে, একটা খুব খারাপ খবর তৃণমূলের কাছে, একটা খুব দুঃখের খবর। তৃণমূল এইটাকে এই খবরটা পাওয়ার পর স্বভাবতই গোটা কোচবিহার জেলা, এমনকি গোটা রাজ্য জুড়ে তৃণমূলের কাছে শোকের বার্তা। মমতা ব্যানার্জি মারাত্মক ক্ষিপ্ত, হয়তো মমতা ব্যানার্জি চলে যেতে পারে যে কোনো সময় কোচবিহারে, তিনিও হয়তো এই ব্যাপারে কোচবিহারের এসপিকে বলেছেন তুমি ইমিডিয়েট যাও, ওখানে গিয়ে দেখো কে করলো এই ঘটনাটার পেছনে কে আছে, ধরো দরকার হলে বিরোধীদেরকে, হয়তো এখন বিরোধীদেরকে টার্গেট করা হবে, যদিও তার পরিবারের ক্ষেত্রে বলেছেন যে না বিরোধী নয়, এটা তার দলের লোকজনই করেছেন। ফলে সেক্ষেত্রে কি হবে, মমতা ব্যানার্জির এই এত বড় ক্ষতি হয়ে গেল কোচবিহার জেলা জুড়ে, যাকে সামনে রেখে এত উৎসাহ তৈরি হয়েছিল উদয়ন গুহর, যাকে নিয়েই গোটা নির্বাচনটা তৈরি পার হয়ে যাবে ভেবেছিল উদয়ন গুহ, সেই অমর রায়, কোচবিহারের অনুব্রত বলে যাকে বলে লোকে, সেই কোচবিহারের অনুব্রত এরকম নৃশংসভাবে খুন হয়ে গেল। মমতা ব্যানার্জির কাছে এটা একটা বিরাট দুঃসংবাদ, অভিষেক ব্যানার্জির কাছে তো বটেই। অভিষেক ব্যানার্জি সবে দিল্লি থেকে ফিরেছে, আর দিল্লি থেকে ফেরার পর কল্পনাও করতে পারেনি যে তাদের এরকম একটা বড় গাছ এরকম দম করে পড়ে যাবে, এরকম দম করে হয়ে যাবে, এরকম দুমদাম গোটা রাজ্যে এরকম অনেক এরকম অমর রায়, তৃণমূল কংগ্রেসের এরকম অনেক অমর রায় দেখবেন এরকম দমাদ্দম হয়ে যাচ্ছে, তো দেখবেন এরকম উল্টো করে সোজা হয়ে যাচ্ছে, এরকম অনেকের ক্ষেত্রে দেখতে পাবেন। ফলে আমরা সেই দিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়, ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।